Welcome to মুনমুনের Prithibi. আমি Munmun. আমি একটা ডিমের কারি করছি। ডিম আলু ভাপ দিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচানো, টমেটো, আদা, জিরে, ধনে, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ আর রসুন বেটে নিয়েছি। আমি ডিমগুলো ভাপ দেওয়ার পর আমি এভাবে মাঝখান থেকে চিড়ে দিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল, লবণ, একটু হলুদ। ডিমগুলো ভাজা করে নেব। আমি আর গায়ে মাখালাম না, ডিমের গায়ে আর হলুদ লবণ মাখালাম না, আমি কড়াইটা একেবারে দিয়ে দিলাম। হলুদ লবণ মাখিয়ে এবার ডিমগুলো ভাজা করে নেব। আলুগুলোও ভাজা করে নেব। ডিমের সাথে আলুগুলোও ভাজা করে নিচ্ছি।
ডিম আলু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তেল, জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, এটা একটু ভাজা করে নিই। কুচানো পেঁয়াজ, তেজপাতা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এক একটা করে মশলা দেব। পেঁয়াজ রসুন বাটা, আদা, টমেটো, জিরে, ধনে, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লঙ্কা সব দিয়ে দিলাম।
মশলা ধোয়া জলটা দিলাম। লবণ, হলুদ, ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। ডিম আলু যেটা ভাজা করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। জল দিয়ে কষিয়ে নেব ভালো করে।
আমার বেশিরভাগ রান্না দেখবেন কাঁচা লঙ্কাই হয়, শুকনো লঙ্কা খুব কম দিই আমি। তাই শুকনো লঙ্কার গুঁড়ো কম দিই, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি বেশি। আমার কষানো হয়ে গেছে, এবার জল দেবো। ডিমের কারি করছি বলে বেশি জল দিচ্ছি না, একটু গা মাখা মাখা হবে। এবার ফুটুক, একটু চেখে দেখবেন, একটু চিনি, একটু পাঞ্চা টাঞ্চা লাগলে একটু চিনি দিলাম।
একটু গরম মশলা দিয়ে নামিয়ে রাখবো। গরম মশলা। গ্যাস অফ করে দিলাম। আমার ডিমের কারি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।